বস লক্ষ্মী সোনা বস ফাউ ধরে উঠছে তোমার হ্যাপ লাগে কুইসলাম হেম নেব আসন ধরে নেব বস আরো টাইট পেন দেখবা ফাউ ধরত না দেখবা তুই তুই যে এটা ফিনতে আরো ঢিল দাবি সেটা ফিরতে পারছো তাই কথা যে একটা মনে পড়ছে কইলে তা ওখানের ফলা ফাইনি তা ফ্যান্ট করতে বার করছে কি একটা তালুর বেদ গেছে দাওয়াত দিত কই গেছে তালুর বেঁচ গেছে দাওয়াত দিত তা তালুয়ে ফুতরা রে ভাইয়া কয়েছে হ্যাঁ ফুতরা বল না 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 মুরব্বীর সামনে মা উয়ে বেড়ায় কইতেছে ফুতরা বল না অসুবিধা কি সে আটারো টান দিয়া ফুতরা রে বয় তো নিচে তো উবুত তুই গেছে গা ও মরে এবারে দিছে আরো বয় ওই যে টাইট ফ্যান্ট যে বেহা হইতো লইছে বেহার আর ওইসে দুপুরে সামনে দিয়ে আমার কলিজার টুকরো যুবকগুলা তোমরা একটু খেয়াল করো তোমরা আমার শত্রু না আমি যে তোমরা কি মায়া করি আমি যদি কলজাটা কাজটা বার করতাম করতাম দেখলো ফুটাটা কলজার মধ্যে যুবক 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 উদা যুবক লেহা সোবাহ কয় না আমি যুবকটির এত মায়া করি অনেক জায়গা